আসসালামু আলাইকুম সিস্টেমেটিক ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক অর্থাৎ কিভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি চলুন বন্ধুরা দেখি তাহলে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত সেক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব মোট ছাত্র ছিল ষাট জন তাহলে ষাট থেকে আমরা এই বিয়াল্লিশ বিয়োগ করবো করার পর মোট যে ছাত্র সেটিকে আমরা ভাগে দিব তারপর গুণ করব যেহেতু পাশের হার চাইছে সেহেতু একশো দ্বারা শূন্য শূন্য আমরা কাটবো ষাট থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে থাকে হলো আঠারো ভাগ হল ছয় গুণ দিব হলো দশ ছয় দ্বারা আঠারোকে কাটলে থাকে তিন তিন আর এই দশ গুণ করলে আসে হলো তিরিশ অর্থাৎ তিরিশ পার্সেন্ট হবে হলো পাশের হার তাহলে পরবর্তী প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দিবেন ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা নতুন আসেন ভিডিওটি দেখছেন অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফরদ রাখবেন আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন